এবারে কেন কই যায় আঙ্গেল আরে আমার ওয়াজ আউন যাইবে, বহন যাইবে, খাওন যাইবে, হুতন যাইবে, যাওন যাইতো না। এই ধরে লা, ধরে লা রে, এ কই যায় আইবো আইবো আইবো, এ আইতে নো, এ বুঝতে না রে থাকবে আইলে তো যাইলে কই যাওন লাগবো, ঠিক না বেশি গেলে কই যাওন লাগবো, নাইলে আর শরীর টান দিব, নাইলে আর বাড়ি লুয়ে টান দিব। এ যাই বাগা, তোমরা যাই বাগা, টিয়া না দাও, পয়সা না দাও, বউ কথা আছে তোমার লোক কি আছে? ও আজের নামটা কি জানি, কি তালা ওইসে না, ওয়াজের নামটা কি? এই যে আসে রে, কালো হইলো চেহারাটা ভালো হইতে কি বেট। এই জন্য আজকে একদিন ব্যাপী মাহফিলের থেকে আমরা কি করতে পেরেছি না গুনাহ না কাম ও কাম এমন কোন জীবনে বাদ নাই করি নাই, এমন কোন গুনাহ বাদ নাই। আল্লাহ বলে আল্লাযী খলাকাল মাউতা, আমি আল্লাহ মউতকে সৃষ্টি করেছি, হায়াত পরে দিয়েছি। বান্দা তুমি তোমার মার গর্ভের ভিতরে যখন ছিলা, ফাকাসাউনা লিযামা লাহমান, হাড্ডি গোশত আলাকা নুতফা তোমাকে বানাইলাম, ফি করারিন মাকিন, তোমারে মার পেটের ভিতরে সুরক্ষিত করে বানাইলাম। এমনও জন্ম বাচ্চা সিজারে মারা যায়, সিজারে মা বেঁচে আছে বাচ্চা নাই, বাচ্চা বেঁচে আছে মা নাই। অনেক সময় দেখা যায় এই যে আমাদের মেহেরপাড়ার মা আবু মরে গেছে গা, শোনেন না আপনারা? ছোট ছোট বাচ্চা রাইপুরা সাইফুল ভাই মৃত্যুর কয়েকদিন পরে বাচ্চা হয়েছে। এই বাচ্চা তো কোনোদিন জানেন তো পারবে না, তার বাবা তার জন্মের আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাবার কত ভালোবাসা। এই যুবক প্লিজ না, যার কপাল খারাপ যাইব গা, মানলে আবু বকর, না মানলে আবু জেহেল, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী, ওয়াজ আর লাগতো না। যার বাপ বালা, ফোলা বালা, মা বালা, মেয়ে বালা, গাবি বালা, দুধ বালা, তোর পরিচয় হইব, তোর বংশ বালা কিনা তোরে দেখতে হই। কথা কয় না কে রে? ও মুরব্বী যুবকরা, দেখবা অনেকের বাপের কবরও সপ্তাহে একদিন যায় না, যাইবো কেমনে? হ্যাঁ হ্যাঁ, বাপের কবরও যায় নাই, এখন তোর কবর ফুতে মুতা বাকি আছে খালি। কথা কয় না কেন? আজকে বাবার জানাজা ফোলায় পড়াইতারে না, বাপের মাটি দেওয়ার দোয়া জানে না, মগায় কবুকে আড্ডা কয়জনে মাটি দেওয়ার দোয়া জানস? এই বেটারে কয়দিন জানো, জানবি কেমনে? খালি তো লাই লাইলি মালি খালি লাইলে ঘুরস। হ্যাঁ, আজকে সন্তান যদি বাবার জানাজা পড়ায় গুনাহ মাফ, আর সন্তান যদি বাবাকে মাটিতে মিন্না খলাক না কুম ফিহা নুইদাকুম বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতু রাসূলিল্লাহ কয়ে যদি মাটির মধ্যে নামায়, আর বাবার মৃত্যুর কালে মার মৃত্যুর কালে সূরা ইয়াসিন পড়লে কবর আযাব মাফ, আজরাইলের মৃত্যু আযাব সহজ হয়ে যায়। ইত্যা জানতো না, খালি জানে সেটিং সেটিং সেটিং, ইত্যা জানতো না। হ্যালো হ্যালো হালার বল কথা বল ঠিক না ঠিক? এখনো যারা আইছে না এরা কপাল খাইছে। আরে এখনো যারা আইছে না কপাল খাইছে। মারে বাদ দেয় না, বাবারে বাদ দেয় না, প্রেম কইরা বাইক গেলে জায়গা আবার ক্যাসেট হয় ক্যাসেট। কিছু মাইয়া বাড়িছে হাই হাই জুতা চোখ মাস্কারা যুবকের কাম সারা রোড খাড়িয়ে চায় কোন মগাইছে। হ্যাঁ হ্যাঁ, ব্রয়লার মুরগি আছে না আমগো দেশে ফার্ম মুরগি, সাদা চামড়া, সাদা চামড়া আছে না রে, সাদা চামড়া চিনস না তোরা? ব্রয়লার ব্রয়লার কয় যায় বাংলাদেশে কিছু ব্রয়লার মাইয়া দেখবেন, ব্রয়লার মুরগা দেখবেন যেন আছে হ্যাঁ ওই থুইয়া যায়, ট্রেন যায়, বাস যায়, বেড়া যায়, বেড়ি যায়, মুসি যায়, উসি যায়, কোনো খবর নাই। আর দেশি মুরগা আছে না, শুরু একটা ডিম পারে উড়ে গেরা ময়ল দিয়া লায়, ঠিক না বেটে? হ্যাঁ জ্বালায় এলাকার টাউন যায় না। দেখবেন কিছু ভোলা বা নতুন প্রেমিক হইলে পুরা গেরাম চড়াই যাচ্ছে, গেরাম নতুন নতুন একবার। আর ব্রয়লার মুরগা দেখবেন যেন থুইয়া যাবেন এ একবার তাই হ্যাঁ নয় কি গেল। আরে বাংলাদেশে কিছু ব্রয়লার মাইয়া মারিয়ে গেছে সাদা চামড়া, হ্যাঁ আমি খাবি আমি তাই লরে সরে না, হাও ইমাম যায় না, মুয়াজ্জিন যায় না, বাবা যায় না, নেতা যায়, মসজিদ আজান দেয়, কাপড় তাই টক করে দেয় না। বাচ্চা যায় উইন্টার গার্ডেনে, মা সাইডে বইয়া বইয়া বাচ্চা যাইব স্কুলও, ওই দামও গার্লসও যাইব সরকারি স্কুলও, ফাইভের স্কুলও, ইন্টার গার্ডেনে মাদ্রাসায়, মা আবার বাচ্চা সাজবো দূরের কথা, মা লিপস্টিক গায়ে জোরে কর, আরে জোরে কর। আর এলাকার কিছু যুবক আছে এতিম অসহায়, 20 টাকার এমবি কিনছে নাই কোনো, হ্যাঁ খালি মোবাইল দেয় কিনে, হ্যাঁ তিনটা তিন কয়টা চারটা নাম জরিনা, আইডির নাম করিনা সাহেব বিচ্ছি, আইডি নাম আছে না ফেক আইডি? আই হ্যাঁ, এই মোবাইলের কারণে জাহান্নাম যাই মানুষ, মোবাইলে মিথ্যা কথা হইতাছে। হ্যাঁ, আল কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। মসজিদ আল্লাহর ঘর, বাইতুল্লাহর অংশ। যারা মসজিদ বানাইবো, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তারা জান্নাতে ঘর বানাইলো। এখন দেখা যায় এ হোর বাড়ি যৌতুক নাই ঘর বানাই, কিস্তিতে টিয়া উড়ায় মুসলমানি করে, মুসলমানি কিস্তিতে টিয়া উড়ায় কি করে, ওই যে বিয়ার বল 3 দিন পরে মাইয়া তালাক, ডিভোর্স বলে, ডিভোর্স। এ জোরে কর না কেন? যে বিয়ার মধ্যে খরচ বেশি এই বিয়াটা তাড়াতাড়ি নষ্ট বেশি। যে বিয়ার মধ্যে খরচ কম, চুপচাপে ফেলুন করে খেজুর খায় বিয়া, এই ডিউটি এ জোরে কথা কেন? আর আমি এলাকার মা বোনদের কইয়া দিমু, ছেলে সরকারি চাকরিওয়ালা বিচারেন না, মাথার মধ্যে চুল নাই, চুল দেখে ভদ্র, এলাকার গরিব, হ্যাঁ শিক্ষিত ভালো, হ্যার কাছে বিয়ে দিয়ে দেয়। কাবিনেটে আমি দিব, অসুবিধা কি? এ যুবকরা আসত না, তারা আসত না, জিনা না কইরা, জিনা না কইরা, অবৈধ কাম না কইরা ডাইরেক্ট বিয়া কইরা লাগি রাখলে আপনারা কাবিনেটে আমি দিব, ঠিক আছে তো? আচ্ছা রাখো। এখন কেডা কেডা জান্নাতে যাইতেছে হাত তোলো, আবার আতুলা জোরা কও, জোরা। নারে তাকবীর। আজকের মাহফিল কতক্ষণ চলবে? কতক্ষণ চলবে? নারায়ে তাকবীর। এই তো ওয়াজ শুরু হইতাছে কইলাম, ঠিক আছে না? এ রাহেন, হ্যাঁ ওই আই গিয়ে তো তোর ফ্যান যে বিনছে, তুই বইতা তিনা তো, তুই বইতা তিনা সিরা ফ্যান বিন্দাইছে তো, সিরা ফ্যান কি মন ফকিরের ফকির সিরা ফ্যান বিন্দাইছে। এটা স্টাইল, এটা স্টাইল, সিরা ফ্যান না, এটা দাম আছে, এটা স্টাইল করছে, স্টাইল। হ্যাঁ ভালোবাসা চাই লাগে আইতাছে 14 ফেব্রুয়ারি দিবস, আইতাছে, আইতাছে 14 ফেব্রুয়ারি। জাগা এ রাহেন, এখন আমি এই যে লড় কেডা রে, লড় কেডা কি মন আল্লাহু আকবার বলে দেন, সেরা সাইড তোর ঘুম আছে, ওয়াজ বলে ঘুমায় জুমে, এই মুরব্বি যে আস্তে আস্তে লাগে দেখেন। শরীর ভালো হয়েছে নি? ভালো হয়েছে নি? শরীর ভালো লাগতেছে নি? কাপড় খোলেন না কেন? আপনি বাংলাদেশে না সমীর ভাই আছে নাকি? যদি যাই তোকে খবর আসছিল, কই যা, কই যা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আইবো আইবো। হ্যাঁ ডোয়াবাদত বউ আবাদত করুক না জাগা। হ্যাঁ আইবো আইবো, দেখেন না আইবো। হ্যাঁ ফুরান ফুরান নতুন নাই, ফুরান ভাবি। হ্যাঁ ফুরান ফুরান আই ফুরান আইবো আইবো।
না। এখন শুনেন, সব কথার এক কথা, জান্নাত তো যাইতে চান তো আপনারা?
এখন শুনেন,
হ্যাঁ, এই মসজিদে বালু ভরতে এক গাড়ি ইট ইয়া বালু লাগবে, একটা লোক এক বা একটা উঠবেন না, না দিলে চুপ করে বয়ে থাকেন।
হ্যাঁ, এই মসজিদে বালু করতে এক গাড়ি বালু লাগবে, একটা লোক এক না দিলে চুপ করে বসে।
আমার মনটা কইতাছে, এনে কেটা কইতাছে এক গাড়ি বালু দিব, ওই যে বালুটা বললে সুন্দর হইতো না জায়গাটা।
আমার মনটা কইতাছে এনে কেটা কইতাছে এক গাড়ি বালু দিব, ওই যে বালুটা বললে সুন্দর, এক গাড়ি কেডা কেডা আমি আমি দিব, এক গাড়ি আমি দিব, আমি এক গাড়ি দিব, আমি নিজে এক গাড়ি।
এক গাড়ি কেডা কেডায়? আমি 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 দিব, অসুবিধা কি? এক গাড়ি আমি দিব, আমি এক গাড়ি দিব, আমি নিজে এক গাড়ি। আচ্ছা এনতে বেশি না, 10টা যুবক, এ রাহ ফাল ভাইরো না তো, আজ ওয়াজ করলাম করবো দেরি আছে।
আচ্ছা 10টা যুবক এরা আজকে ওয়াজ করবো দেরি আছে।
10টা যুবক যার মা বাবা তো ফোলা বালা কইছি, মা বাবার জন্য বিশ্ব আল্লাহ আরো দিও, কাইরা নিও না, সোনার মুখটা না দেখাইয়া মরণ দিও না।
10টা যুবক যার মা বাবা তো পোলা বালা কইছি, মা বাবার জন্য বিশ্ব আল্লাহ আরো দিও, কাইরা নিও না, দিও না।
কমু কিছু আছে ওয়াজ তখন লাগে তালা।
আছে ওয়াজ তখন লাগে কেডা কেডা দিব আতুরা, নাম কি হবে মেম্বার সাহেব?
এখন কেডা কেডা দিব আতুডা? এ নাম কি হবে মেম্বার সাহেব? সুমন ভাই, মা বাবা আছে?
মা বাবা আছে?
আল্লাহ সুমন ভাই এক গাড়ি বালু দিবে আল্লাহর ঘরের সামনের জন্য, হোমান করার জন্য।
আল্লাহ সুমন এক গাড়ি বালু দিবে আল্লাহর ঘরের সামনের জন্য, অপমান করার জন্য।
আল্লাহ আমার সুমন ভাইরে হায়াত বাড়ায় দাও, রাস্তাঘাটে মরণ দিও না, সাক্কার নিচে গো আল্লাহ, মক্কা মদিনা দেয় না দেখাইয়া মরণ দিও না, এলাকার মধ্যে সম্মানিত বানায় দাও।
আল্লাহ আমার সুমন হায়াত বাড়ায় দাও, রাস্তাঘাটে মরণ দিও না, নিচে গো আল্লাহ, খাইয়া মরণ দিও না, এলাকার মধ্যে সম্মান বিয়া করছে?
বিয়া করছে? আল্লাহ তুমি এক সন্তান দাও, বউ যেমন বেশি ভালোবাসে কাজ্জা যেমন নাও, মা বাবার খেদমত করা তৌফিক দাও।
আল্লাহ তুমি এক সন্তান দাও, বউ যেমন বেশি ভালোবাসে কাজে যেমন নাও, মা বাবার খেদমত করার তৌফিক দাও।
সুমনও যদি দিছে এক বস্তা, আর কেউ নাই?
সুমন আর কেউ নাই, সুমনের বন্ধু নাই।
সুমনের লগে সুমনের বন্ধু নাই? এ যুবক কত টাকা কত দিকে চলে যায়।
এ যুবক কত টাকা কত চলে যায়, ওয়াজের নাম তালা বাবা ওয়াজ কালেকশন এ আমি এক গাড়ি,
ওয়াজের নাম তালা বাবা ওয়াজ করবো 2 মিনিটে কালেকশন 10 গাড়ি। এ আমি এক গাড়ি ভিডিও, হ্যাঁ ও এক দুই গাড়ি, আরো 8টা কয়টা রয়েছে?
আরো 8টা কয়টা রয়েছে, কয়টা রয়েছে, আরো কয়টা?
কয়টা রয়েছে? আরো কয়টা? আরেকজনে কইলা আমি দিয়ে
আরেকজনে কইলা আমি দিয়ে
এই যে আলহামদুলিল্লাহ কোন আমার মসজিদের মুয়াজ্জিন এক গাড়ি, আল্লাহ তুমি মুয়াজ্জিন হায়াত বাড়ায় দাও, আল্লাহ তুমি ইজ্জত সম্মান বাড়ায় দাও।
আলহামদুলিল্লাহ কোন আমার মসজিদের মুয়াজ্জিন এক গাড়ি, আল্লাহ তুমি মুয়াজ্জিন হায়াত বাড়ায় দাও, আল্লাহ তুমি ইজ্জত সম্মান বাড়ায় দাও।
মা হারা বাবা হারা এতিম সন্তান দান করেছে।
মা হারা বাবা হারা তিন সন্তান দান করেছে।
আমি উনি এক গাড়ি, কয় গাড়ি হইলো? 4 গাড়ি।
কয় গাড়ি হইলো? 4 গাড়ি।
কারা? আবু ভাই এক গাড়ি। এ যুবক অনেক বড় লোকের জমিদাতা, অনেক বড় লোকের সন্তান আছে, মা নাই বাপ নাই, টেয়া আছে, আকামা বাঙ্গিস্তা মামলায় খাইবো, তটটিয়া বাটপারে খাইবো, শয়তান সেরিয়ে খাইবো, মসজিদে খাইতো না।
আবু ভাই এক গাড়ি। এ যুবক অনেক বড় লোকের জমিদাতা, অনেক বড় লোকের সন্তান আছে, মা নাই বাপ নাই, মামলা খাইবো, বাটপারে খাইবো, শয়তান ছেড়ে খাইবো, মসজিদে খাইতো না, কি জানি ফেমের বিড়ি খাইবো।
ওই যে কি জানো ফেমের ব্রিজও খাইবো। হ্যাঁ, নাগুরা গান্ধীর ফেমের ব্রিজ বলে কবে জানি ভাঙ্গা পরে।
হ্যাঁ,
আমি 4 গাড়ি হইছে যুবক, কে আছে? এ নাম কি আর ওই যে
এ নাম কি আর ওই যে
ও জমির দাদার বাতিজা এক গাড়ি, 5 গাড়ি হইছে রে বাতিজা, আরো 5 গাড়ি লাগবে।
ও জমির দাদার বাতিজা এক গাড়ি, 5 গাড়ি হয়েছে রে বাতিজা, আরো 5 গাড়ি লাগবে।
ও যুবক, তোকে হাতে ধরি পায়ে ধরি আগামী বছর এই মাহফিল নামি আসতে পারি।
ও যুবক, হাতে ধরি পায়ে ধরি আগামী বছর এই মাহফিল নামিন আসতে পারে।
আল্লাহ যদি কবুল করে 19 তারিখে বাইতুল্লাহ যায় তোর লেগে দোয়া করবো, পরে আল্লাহ ধনী বানায় দিব, আল্লাহ তোর ইজ্জত সম্মান বাড়ায় দিব।
আল্লাহ যদি কবুল করে 19 তারিখে তোর লেগে দোয়া করবো, পরে আল্লাহ ধনী বানায় দিব, আল্লাহ সম্মান বাড়ায় দিব।
ওয়াজ আমি করবো, ডাবল তালার ওয়াজ।
ওয়াজ আমি
এ নাম কি, নাম কি কইলাম কইলাম নাম কি ওদের?
কি কইলাম কইলাম
এই জায়গার মধ্যে আল্লাহ 50,000 বছর আগে লিখে রাখছে ওয়াজ হইব। কি সুন্দর কমলার মতন চেহারা রে ভাই। এমন মনে ফসা গাতা ছিল, ফসা গাতা 7-8 হাত পর গাতা আছে, ঠিক হইতো কথা মিললে কথা। পচা গাতার মধ্যে আল্লাহ কয় যে কোরআনের বাণী শুনবে জান্নাতের বাগান। মাত্র 6টা হয়েছে, আর 4 বস্তা কে আসলে যুবক দাঁড়ায় যাও, এক বস্তা দিবা, এক গাড়ি আর মাত্র 4 গাড়ি বালু লাগবো, গাড়ি 4 গাড়ি। আর যুবক করে তোর জীবনে আল্লাহ যেই ব্যক্তি দান করে ধন বাড়ায় দেয়, অ্যাক্সিডেন্টে মরণ দেয় না, তার কামাই রুজিতে আল্লাহ বাড়ায় দেয়। কে যুবক আসত রে, 10টা গাড়ি আর 4টা গাড়ি লাগবো। ওই যে বিদেশ তাইছে আমার নামে না মাজারুল, তুমি এক গাড়ি দিয়া লাও, তোমার চেহারা ভালো। এ ঠেলিস না রে, পাঁচজনে মিললে এক গাড়ি, অসুবিধা কি? হ্যাঁ নারে থাকবে। আল্লাহ মনে মনে বা করতেছে, একটা মহিলারও লাগছে গাইজা 2-3 বস্তা দিয়া লাগবো, 2-3। আমার কাছে মেসেজ আয় পড়ছে, এই এলাকার বিদেশি বেটিরা কই, বিদেশি বেটিরা জামাই বিদেশ আছে না রে? হ্যাঁ, মেম্বারের পোলা, চেয়ারম্যানের পোলা, ব্যবসায়ীর পোলা কই, খালি ফান যাইতে আর আন ভাই। হ্যাঁ, মেম্বারের পোলা, পয়সা ব্যবসায়ীর পোলা, দুই এক গাড়ি বালু দে, কথা কয় না কেন? মা বাবা মরছে এরকম মুরব্বী, আর 4টা গাড়ি যদি হয় আমি ওয়াজ শুরু করব, আর 4টা গাড়ি বাবা আমি দেখতে চাই। কত না রে দেখবি, দেখেন কেমন জামাই সোনাই সোহাগা, শাশুড়ির নামে 2000। নাম কি? হাসনা বেগম। হরি বালা করে খাওয়াইছে, বোঝা যায় মহিলা গেছে গা, জামাই বলে নাই, কসকসা নতুন 2000 টাকা দিছে, আল্লাহ কবুল করো। ও হুজুর করে খাওয়াইছে, হাই হ্যাঁ, দেশি মুরগির ডিম ভালো দিছে। আর ওই দেখি শাকটা খাওয়াইছে, শাক সবার বাড়ি খাওয়ায় না, হুজুররা মনে করে মুরগা গরু সবার বাড়িতে খাওয়ায়। হ্যাঁ, মটর শাকটা ভালোই লাগছে আমার, জিব্বা জিব্বাটা এক কোষ কত বাড়ির মাঝে চাউল খাই। আমি হোর বাড়িতে এমন তো খাইছি না, আমার হোর বাড়িতে এমন তো খাইছি না। হ্যাঁ, আর বেটা ওর বাড়িতে দাওয়াত দেওয়া যাওয়ার সুযোগ নাই, জামু কেমনে মানুষের বাড়ি খাওয়াই শেষ নাই। আল্লাহ হুজুর বানাইছে, কয় আল্লাহ, কয় মানছে, কয় হুজুর কে ফেটে তাকারি না, আমি তো খাইতারি না। না রে থাকবে 10 গাড়ি না হইলে ওয়াজ হইতো না, প্রেমের ওয়াজ হইছে, ভালোবাসার ওয়াজ হইছে, ডাবল তালার ওয়াজ হইছে, শেষ রাইতের ওয়াজ, সমাজের ওয়াজ, ঘরের ওয়াজ, বাইরের ওয়াজ, দোকানের ওয়াজ, বিড়ির ওয়াজ। যুবক মনে দুঃখে বিড়ি খায়, আগুন খায়, আর কয় জীবন শেষ, জীবন শেষ। না রে থাকবে। বিএনপির নেতা আকরাম আমার বন্ধু ক্লাসম্যান, হ্যাঁ 2 গাড়ি কেন 3 গাড়ি কোন দিত? এই মেয়ে আর কোন 3 গাড়ি দিত?
এ আকরাম ভাই জিন্দাবাদ বলেন। 2-3 গাড়ি না 60 গাড়ি হয় ঠিক না বাজে? আবার আমার বন্ধু কাছের মানুষ আমার দেখতে হয় বলছে দূরে আছে সাইডে বাইরে, আল্লাহ তুমি আকরামের হায়াত বানায় দাও, এলাকার মধ্যে বড় নেতা বানায় দাও, আল্লাহ দুইটা ফেরাডো গাড়ির মালিক বানায় দাও। আমিন কন, আমিন কন। সামনে
1000 টাকা পিছনে থাকে।
নাম কি? আহ মোসাম্মদ তাসলিমা আপা জামাই না 1000 দিছে। আল্লাহ এ তাসলিমা আপার মনে আশা পুরা কইরা দাও, স্বামীর কবর আযাব তুমি মাফ করে দাও, 1000 টাকা কবুল করে নাও। আমার আকরামে কইরে তাড়াতাড়ি আসার বস্তা দিয়ালা। হ্যাঁ ডাক্তার ধরে নেন না। হ্যাঁ করলেন মসজিদ বড় একটা নেতা, আমার কাছে কোন নেতা কথা কয় না কেন? এই যে নরসিংদীর বর্তমান চেম্বার অফ কমার্সের যিনি প্রেসিডেন্ট হয়েছেন আব্দুল মতিন মোল্লার ভুইয়ার ছেলে, উনি রাশিদুল হাসান মিন্টু রিন্টু ভাই। আমার কয় হুজুর আপনি কি লাগবো, আমি প্রেসিডেন্ট হইছি, আমরা একটা গিফট করতে চাই, গিফট বলে দিব, গিফট আছে নাকি রে? পরে আমি মনে একটা চেয়ারের ছবি বানাইছি, পরে ফার্নিচারের দোকানে গিয়া দেয় 70,000। শোনো শোনো ভাই, রাগ হয় নাই, এমনি তো আমার হাদিয়া 20-25 হাজার দেয়, গেল মুসাফা করলে দেয়া দেয়। হুজুর আপনি একটা চেয়ারও বইবেন, আপনি একটা এমপিতে কম নি। আমি ঠিক হইতো, ও 70-80 বুঝি না। নরসিংদী সরকার ফার্নিচারের মধ্যে অর্ডার দিয়া কয় আমার হুজুরে যত টাকা যদি 1 লাখ টাকা লাগে হুজুরে চেয়ারটা বইব, চেয়ার বানায় দে। সুবহানাল্লাহ কন। এই যে চেম্বার অফ কমার্স আমাদের নরসিংদীর গৌরব, অল্প বয়সের ছেলে, বুঝছেন কথা না? এইদের ভালোবাসার হৃদয়ের বন্ধন। হ্যাঁ কেডায় বিয়া নাইলে করা না করলে অসুবিধা কি তোরা? হুজুর এই যে ভালোবাসার বহির্প্রকাশ টাকার সাথে নয়। এই যে মসজিদ আকরামে পারলে 3-4 কারি দিতে পারে, কোনো সমস্যা না, আমি জানি হেডাম আছে, কারণ বড় বেড়া করে বড় করে ধরন লাগে। জোরে কর, কি কইছে আকরাম ভাই?
এই জায়গার মালিক ওনার বাপ মার নামে মহিলা, ওই যে ওনার ওয়াইফ, ওনার 1000 টাকা জমির মালিক যায়।
হ্যাঁ জমির মালিক 1000, জামাই দিছে এক কারি। দেখছেন জামাই বউ কত মিল, কোনো যোগাযোগ নাই, কত ভালোবাসা।
আর আব্দুর রব মাওলানা আকরামের বন্ধু দুই গাড়ি,
এই উঠে গেলে, উঠে গেলে, এই তো উঠে, এই হ্যাঁ করে দিব।
আর দুই গাড়ি, আর দুই গাড়ি, আর দুই গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই নাম কি আর? দুই গাড়ি। হ্যাঁ না রে দেখবেন মুন্না ভাই দুই গাড়ি, আল্লাহ কবুল করবে। আমি দুই গাড়ি কবুল হোক, দুই গাড়ি, দুই গাড়ি, আরো দুই গাড়ি, দুই গাড়ি।
আব্দুর রব মাওলানার ছেলে রজ্জব আকরামের বন্ধু দুই গাড়ি, যাতে ওনার বিয়ে করতে পারে আমার সমবয়সী।
এ দেখেন আব্দুর রব মাওলানা ফোলার ফোলা রজব দুই গাড়ি, আকরামের বন্ধু হ্যাঁ দিব তিন গাড়ি, বন্ধুর কালেকশন দুই গাড়ি, মোট 5 গাড়ি। নামাজ 5 ওয়াক্ত, নামাজ কয় ওয়াক্ত? কালেমা 5টা। আল্লাহ হ্যাঁ দিব সুন্দর রূপসী একবারে ঠিক মাইয়া ভাই। আমিন কবর না ভাই, বালু হইয়া গেছে গা।
বিয়ে হয়ে যায়।
এই মাসে হয়ে গেছে গা বিয়া, আমার তাই বিয়ে হরা দিল। এ দাওয়াত কাম এখন বালু হইছে, মোটামুটি বালু 10-12 গাড়ি হইছে। হ্যাঁ বা হইব না, এখন বালু জন হইছে, বালু লাগে ইট লাগে, কণা লাগে, সিমেন্ট লাগে, 5 বস্তা সিমেন্ট কেটা দিব?
হুজুরের রুমের কাজ চলতেছে, যারা সিমেন্ট নিয়ে আর বাড়ি
ও ওই তো সিমেন্ট উঠাইতেছি, এতে বারিন্দা হইলে সুন্দর হইতো, এ বারিন্দা হইলে সুন্দর হইতো না? আর বা চেয়া উঠাই কেমনি মুগা সব দিয়ে যা মসজিদ। প্রয়োজন আমি আজকে টিয়া না নিব, মসজিদ থাকবো, অসুবিধা কি? কথা অবস্থা কেন লেগে আমরা টিয়াটা ভালোবাসা হয় না, সব দিয়ে যা মুগা মসজিদটাও। এটা কি বাঙ্গা টিনের মসজিদ আসলে একবারে যায় যায় জীবন যায় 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 মসজিদ আসলে এটা। হ্যাঁ এখন এই মসজিদের জন্য ফার্স্ট ব্যাগ সিমেন্ট লাগবে, কয় ব্যাগ? কয় বস্তা? কয় বস্তা? এখন 5 বস্তা সিমেন্ট। একটা যুবক দাঁড়ায়া, হুজুর আমরা আমার লাগে স্পেশাল দোয়া করে আমি লন্ডন চলে যাবো, ইটালি, আল্লাহ তোর ব্যবস্থা করে দিব। 5টা বস্তা ব্যাগ দেখতাম চাইতেছে, আল্লাহ দিগন্ত ভাই 5 বস্তা সিমেন্ট দিবে, আমি চিনি না। আল্লাহ তুমি তার মনের আশা পুরা করে দাও। আব্দুল্লাহ হাসান সঙ্গে আসো 5 বস্তা সিমেন্ট যাই দিছে, আল্লাহ জান্নাতের মধ্যে তুমি তার বালাখানা বানায় দাও, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ 5 বস্তা সিমেন্টের উসিলা তার মনের আশা পুরা করে দাও। এ কি নাম কি জানি 5 বস্তা দিব যে? এ না, ইয়ার আগে নাম কইছে আরেকটা, এই দিঘাল পাল্লাই রে অটো হয়ে গেছে গা। এ দিগেন তো 5 বস্তা সিমেন্ট। এ যুবক তোর 1 বস্তা করে 20 জনে 20 বস্তা দে, অসুবিধা কি? এর নাম কই তো যুবক, আল্লাহ রে আল্লাহ তোরা কবুল করুক, আল্লাহ তোরা কোটি টাকার মালিক বানাই দেখো। চেহারাটা কয়, হ্যাঁ চেহারাটা অনেক বড় লোক হইব। আর নাম কি? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। হ্যাঁ শাওন 1 বস্তা। আচ্ছা এন্দা আছে রে, এই তো আরে কত মানুষ ভালো চাকরি করে, রিক্সা চালায়। হে দেখি এক রিক্সাওয়ালা আমার তো 100 টাকা দিয়ে খান দেয়, হুজুর আমি তো গরিব মানুষ, আমার মা বাবা লাগে একটু দোয়া দিয়ে মোনাজাত। এ যুবক লজ্জায় মাথায় বাবার কোটি কোটি টাকা রেখে দেওয়া সম্পদ আজকে বাপ মার নামে দিতি না, দিবি কার নামে? ওয়াজ দই দই, মা মরছে বাবা মরছে, নমাজ সইরা কবর আযাব মাফ করে কবর যা। কি ওইটা ওয়াজ না? বাপ মার বাদ দে। এর নাম কি? আসানো কয় বস্তা? 2 বস্তা। এ 2 বস্তা আসানুল্লাহ ভাই, মাত্র 3 বস্তা হয়েছে। হে যুবক তোমার কাছে 500 টাকা নাই, হাই হাই রে আমার ফিলাবে। এই 8টা বাইতুল্লাহ কত বড় লাগছে মুমতাজিম, আমি তখন লাগে দোয়া করবো, ওয়াজ করবো। হ্যাঁ নাম কি? এ রুবেল 2 বস্তা। কয় বস্তা? না রে দেখবে আল্লাহ আমার রুবেল ভাই কে আল্লাহ 2 বস্তা কবুল করে নাও। আল্লাহ জানা মানে বরকত দাও।
আনোয়ার ভাই 5 বস্তা,
এ আনোয়ার ভাই, আনার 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 ডাল এমনি যেই দাম বাড়ছে বাংলাদেশে
সাইবুল গুন্ডা 5 বস্তা,
না 600 টাকা বাড়া। এই নিয়ে গেছিলাম বললে কিনতাম গেছে গিয়া কয় 600 টাকা কেজি বলে।
সাইবুল গুন্ডা দোয়া করে
সাইবুল কি না গুন্ডা বলে নাম হইল সাইবুল গুন্ডা 5 বস্তা। আল্লাহ কবুল করলে আমি কম আমি মনে করছি হুন্ডা হুন্ডা।
শেষ করে লাইছে। ওই ভিডিও আসে, হ্যাঁ ও আসে ভাই, আয়োজন কইতে গুন্ডা, আমি গুন্ডা বলে আইছে 5 বস্তা দিচ্ছে পাল্লা আরো দিও কাইরা নিও না, সোনার মুখ না দেখাইয়া মরণ দিও না, দিচ্ছে পাল্লা আরো দিও বাড়াই দিও গো, না দিয়ে মরণ দিও দিও না। এখন যে মরা মরে হুন্ডার তোলা সিবার তোলে জানেন না, হুন্ডার কিনবার মূল্য, হ্যাঁ হুন্ডার কিনবার মূল্য। আরে বাবা রে বাবা, যদি একটা 9-8-এর মাইয়া কলেজের মাইয়া উঠাইতে আর গিয়ে শেষ করে লাগছে একবার শেষ। একটা ইউসি না জায়গা আমার লাগায় দেয়, পরে ফিসের ফেমিকাকে দাম হুজুরি হুজুরি মগারে মগিয়ে কইটা হুজুরি হুজুরি। এখন চিনে কেমনে? পরে হ্যাঁ হুন্ডা থামায়া দোয়া লইতে গেছে, হুজুর একটু দোয়া করেন, কোন ফ্যামিলি মানে না, আমরা ছুটছি, এই পক্ষ মানে না, এই পক্ষ মানে না, এটা কেন মজ না। পরে হুজুর দোয়া লও, মগি ভাড়াই তো দোয়া লও দোয়া লও হুজুর। পরে আমি কই দোয়া কি কাবিনেটে 5000 লইয়া যাবি কইরা লাগবে কি করলাম না, এমনি বুবু না কইরা বিয়া কইরা
500 টাকা দিয়েছে, ওনার বাচ্চা মারা গেছে, দোয়া চাইছি, মসজিদে দিছি,
500 একটা টিয়া বাড়ায় কোন।
দিছে 500 টাকা বাড়াই করতে
আরে ভাই হ্যাঁ ফোলা মরছে, ফোলা লাগে দরকার।
বাড়ায় লন আপনি,
এবার নাম কি ফোলা? আরে
নাম কই নাই, 500 টাকা দিয়ে গেছে, পলাইছে দিয়া।
লক্ষণ বালানো মানুষের এই উঠে গেলে উঠে উঠে গেলে যাকে আমার ওয়াজটি বালা খাওয়াই না ভালো হলে সাইদের করে মজা পাওয়া যায় গেলাম, খাওয়া আনার আগে খাইতে গেলাম। এখন যুবকরা 10 টাকা করে বই খেয়ে যায় মরি খাই যাবো একবারে। খাওয়াই না ভালো হলে সাইদের করে মজা আছে না? আমার তো ভালো লাগতেছে, উঠে আই হয়তো বিপদে পড়বো। এটা শোনেন 500 টাকা দিচ্ছে টিয়াটা হুরা, হ্যাঁ আল্লাহ হেদায়েত দে কোন আমিন কোন। 1000 টাকা দিলে কমে যায় বোকা, খোলা গেছে গা মইরা। এই মেয়ে শোনেন জামাই বমিলে যদি 500 500 1000, খোলার নামে 1000 3000 হইব, তো তুমি 1500 দাও, ঠিক না বেটে? মা চাষিরা যারা বইয়া রইছেন, ও মা কার জানি জামাই নাই, কার জানি বউ নাই, কেন যে আসস কেন তোরা? এই আসস আমার দেখতে বলে মানুষের আসিয়ে। গতকালকে এই সোনালী গরিব তখন আমি খুলে লাইছি, ওই জামাই জামাই বলে লাগে মনিটরে ওয়াজ দেখতেছে তো, লেখছে হুজুর আপনাকে জামাই জামাই লাগতেছে, কথা কর আপনার। আরে বাবা আমি তো এমনি জামাই কথা কস না কেন, জামাই না অসুবিধা কি? ওখানে আরো আরো টিয়া না এলে জামাই লাভ হইল কি? না রে থাকবেন শয়তান ঢুকছে, তাকবির দেন জোরে। বাইরে কিছু মানুষ সমালোচনা করতেছে, কি এর ওয়াজ হইতেছে, ওয়াজ ফর হইবা টিয়া উড়াইলু। হ্যাঁ না লে মসজিদ হইব কেমনে, বারিন্দা রইছে, আমার ঘর রইছে। না রে তাকবীর।
আরে বেটা রে, বড় দিজে বানাই লাবি না এক লাবি দিয়ে চশমা এটা একটা হাতিয়ে দিছে। এ আজ অনেক প্রশ্ন আছে, চিন্তা করিস না, প্রেমের প্রশ্ন, ভালোবাসার প্রশ্ন, প্রশ্ন দিছে। যাজ্ঞা শুনেন, এখন কথা হইলো নগদ কিছু টিয়া দিতেন না আপনারা এখন ওই চাচা দিতেন না 200। এ কোরআন শরীফ কত ভাড়া? 30 ভাড়া। কোরআন শরীফ কত ভাড়া? আচ্ছা, এক পারা কোরআন শরীফের দাম 200 টাকা করে, তো 30 জনে যদি 200 করে টাকা দেন আমার হাতের মধ্যে, এটা কি মনে হইব? এ মুরব্বী কই যায় 500 টাকা টাকা দিয়ে 500 নাকি? না রে থাকবে তে আইবো আইবো, আইতো না আইতো না, খবর কইলেই তো তে আইবো। না মারাইছে বাড়ি কই? ও না রে থাকবে। আমার প্রাণ প্রিয় বন্ধু আকরামের সাথে মেহমান আসছে কাদির, আমার চিল্লা হাল্লা উন্না 10 বস্তা কবুল হয়ে গেছে গা। আব্দুল কাদির ভাই মেহমান, আল্লাহ তুমি কবুল করে নাও, মেহমান হয়ে 10 বস্তা তুমি আল্লাহ গেলে যাক বহ, যার বাগজা ভালো যাক, পছন্দ হইতো না হের কপাল নাই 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 নাই, আতায় দেখো নাই নাই কপাল নাই। এইটার কইতাম না, ঘরে যাইতাম না আমি। ও জামাই, এ জামাই গেলে তো ওয়াজও শেষ হয়ে গেল। কি এর জামাই? এ আন্ধ্রা লাগে ফেরদুসির জামাই একবারে আল্লাহ নিজে হাতে বানাইছে। ফেরদুসির জামাই, ফেরদুসির জামাই। আরে বাবা রে বাবা, কি মন তার চেহারা আছে। নারে থাকবে। 10 বস্তা দিছে মেহমান হয়ে কাদির ভাই, তোমরা এক বস্তা দুই বস্তা লে আইতারো না যুবকরা, ভালো কাম করো, রিক্সা চালাও, অটো গিয়ে দাও, কখনো এক দুই বস্তা লেহাও, লেখাপড়া করো, এ 200 টাকা দে, যারা লেখাপড়া করো 100 টাকা দে, বাপের তেনে দিবি, মাছ তাই না দিবি, ঠিক না বেটে? না ও অসুবিধা নাই, নাইলে আমার অফিসে যাই দেখা করবি, ওই যে ইউমসি অফিস আছে একটা নাম কয়ে দে, পাপ হয়ে গেলে আমার ভাবি 200 100 আমার তাই না খাইস তোরা, তো দিয়ে দে 100 200 আর কি কইতাম, এমবি না বইলা দিয়ে দিস আল্লাহ ঘরের মধ্যে, ঠিক না বেটে? আল্লাহ মিরাজ কেন ভাই, আল্লাহ আত্মা উঠাছে নারায় তাকবীর। আল্লাহ আমার মিরাজ ভাই সামনে আসতেছে মেরাজ, 5 বস্তা সিমেন্ট দিবে, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ দুনিয়াতে বানায় ধনী, আখিরাতে খাওয়ায় আউসে কাউসারে পানি। মেরাজ ভাইয়ের বাপ মা নিশ্চিত 100 বলতো ভালো মানুষ, আমি তার বাপ মা চিনি না, আমার আল্লাহর কসম করে বলি, এই মিরাজের মা বাবা অত্যাধিক তাকে এখনো শাসন করে গিয়ে দেখেন।
এখনো তারা শাসন করে।
তারা শাসন করে।
হ্যাঁ ঠিক না?
হ্যাঁ ঠিক না?
কারণ দেখবেন নম্র ভদ্র ছেলেরা মা বাবা প্রেমিক থাকে।
কারণ দেখুন নম্র ভদ্র ছেলেরা মা বাবা প্রেমিক থাকে।
আল্লাহ সাক্ষী, আমি কইলাম এক সময় আমার কথাই বলি, মা বাবার দোয়ার কারণে এখনো আমরা চার ভাই মা রে ডাক না দিয়ে রাত্রে ঘুমাই না।
আল্লাহ সাক্ষী, আমি কইলাম এক সময় আমার কথাই বলি, মা বাবার দোয়ার কারণে এখনো আমরা চার ভাই মা রে ডাক না দিয়ে রাত্রে ঘুমাই না।
যখনই বাসায় যাই মার কাছ থেকে কইয়া যাই, যত টাকা কামাই মার কাছে হিসাব দেই, এখন পর্যন্ত আমার কোনো অ্যাকাউন্ট নাই, সব মার নামে।
যখনই বাসায় যাই মার কাছ থেকে কইয়া যাই, যত টাকা কামাই মার কাছে হিসাব দেই, এখন পর্যন্ত আমার কোনো অ্যাকাউন্ট নেই। সব বাইতুল্লাহ যখন আমি তো জেলে ছিলাম দীর্ঘদিন আওয়ামী লীগ সরকার, জালেমের সরকারে, আমার মা দোয়া করছে আল্লাহ আমার ছেলেকে।
বাইতুল্লাহ যখন জেল, আমি তো জেলে ছিলাম দীর্ঘদিন আওয়ামী লীগ সরকারের, জালেমের সরকারে, আমার মা দোয়া করছে যে আল্লাহ আমার ছেলেকে হেফাজত করো।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।